গাজায় যুদ্ধবন্ধের দাবিতে পাকিস্তানের রাজপথে হাজারো মানুষের ঢল। গাজায় যুদ্ধবন্ধের দাবিতে পাকিস্তানের ইসলামাবাদের রাজপথে নেমেছেন হাজার হাজার মানুষ। পাকিস্তান জামায়াতে ইসলামীর উদ্যোগে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে অবিলম্বে গাজায় যুদ্ধবিরতির পাশাপাশি হামাসকে একটি বৈধ সামরিক বাহিনীর স্বীকৃতি দেওয়ার জন্য পাকিস্তান সরকারের প্রতি আহ্বান জানানো হয়। গাজার নিরীহ মানুষের পাশে দাঁড়ানোর জন্য পাকিস্তান সরকারের প্রতিও আহ্বান জানান তারা। গত বছরের ৭ অক্টোবর থেকে গাজায় নির্বিচারে গণহত্যা চালিয়ে আসছে দখলদার ইসরায়েল। অব্যাহত হামলায় এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন ৪৫,০০০-এর বেশি ফিলিস্তিনি। নিখোঁজ রয়েছেন বহু মানুষ। এছাড়া বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছেন ২৩ লাখের বেশি ফিলিস্তিনি। আগ্রাসন বন্ধে বিশ্বের বিভিন্ন দেশ চাপ দিয়ে আসলেও কোনো পাত্তা দিচ্ছে না নেতানিয়াহু প্রশাসন।
হত্যা মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি এবং সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে ৪ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। আজ সকালে পুলিশের আবেদন প্রেক্ষিতে তার রিমান্ড দেন আদালত। রাজধানীর যাত্রাবাড়ি, হাতিরঝিল, মিরপুর উত্তর পশ্চিম সহ একাধিক থানার হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীয় সদস্য এবং সাবেক মন্ত্রী শাহজাহান খান, ঢাকা উত্তর সিটির মেয়র আতিকুল ইসলাম এবং চট্টগ্রাম ৬ আসনের সাবেক সংসদ সদস্য ABM Fazle Kabir চৌধুরীকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। সিলেটে আদালতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ২২ নেতাকর্মী আত্মসমর্পণ করেছেন। আত্মসমর্পণকারীরা সিলেটের বিশ্বনাথে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মী। গত ৪ আগস্ট আলহেরা শপিং সিটিতে হামলা ও ভাঙচুরের ঘটনায় মামলা আত্মসমর্পণ করেন তারা। আত্মসমর্পণ করা ছাত্রলীগের ২২ নেতাকর্মীর মধ্যে ১৬ জনকে জামিন ও ৬ জনকে জেল হাজতে পাঠানো হয়েছে।